তোর লাভ হবো, আবার একটা লোকসানও হবো। পাঁচটির এলাকার দুটো সোয়াল আছে, তো কামাই হয়ে ফিরাইব।
শালা ঘটক তো ঠিকই কইছে, কামাই রেখি লইব, খারাপ কয় নাই। আচ্ছা যাও, আমি রাজি, যাও আব্বার হাতে কথা কও গা। শালার আব্বা বয়স তো কম হইল না, শালা হুমুন্দি আমাকে বিয়ে দিতেছে না। কলছেন এ মোরা ঘটক শালা টাকা নিছে 2000, প্রায় 3 মাস হয়ে গেল, তার খোঁজ খবরই নাই। শালা কোন দিয়ে ঘুরতেছে কি সমাচার, শালাকে আগে পাই আগে।
শামসুরের কথা বাসার না, অত্যন্ত দিলাম 2000, এখন তো 5000 তো খবর নাই রে। কলা
শালা ঘটক কলা সুরে রস, আয় বাড়ায় বাড়ায়, পলায় লাভ নাই, বাড়ায় আয়, তুমি কাহিনী দেখছি, পলায় লাভ নাই, আয় পলাশু পলাশু, দাঁড়া হিন দাঁড়া।
নাতি ভালো আছো?
টেয়া নিছো 2000, পাত্রী দেওয়ার কথা কয়া কোনো খোঁজ খবর নাই।
নাতি তোর নিয়ে তো একটা পাঁচটি দেখছি রে, তোকে পছন্দ হবো? খাওয়ার দেখাই দেখ তো পছন্দ হয় নাহি।
দেখ বাহ, পাত্রী তো খুব সুন্দর দেখা যায়, খুব সুন্দর আছে, ধরো নাও, পছন্দ হয়েছে।
নাতি তোর কি পাত্রী পছন্দ হয়েছে তোর? কিন্তু পাত্রীর তো একটা সমস্যা আছে রে।
সমস্যাটা কি কও আল্লাহ খুলে টুলে।
সমস্যা তো একটা আছে নাতি, পাত্রীর একটা বিয়ে হয়েছিল। তোর লাভ হবো, আবার একটা লোকসানও হবো। পাত্রীর এলাকার দুটো সোয়াল আছে, তো কামাই হয়ে ফিরাইব। তাতে তুই কি কর এখন ক আমার।
না শালা ঘটক তো ঠিকই কইছে, কামাই রেখি লইব, খারাপ কয় নাই। আচ্ছা যাও, আমি রাজি, যাও আব্বার হাতে কথা কও গা।
আচ্ছা নাতি, আমি তাহলে শামসুলের কথা কই যে শামসুল কি হরে, পাত্রী তো এদিক সেদিক ভালোই আছে, নোটামির অভ্যাস আছে। আচ্ছা এখন আমি শামসুলের কথা কই দেখি কি হরে।